রাজনৈতিক কারণে হয়রানি থাকবে না কিন্তু এক ভাই বক্তব্য দিয়ে পেছন থেকে শুনেছিলাম এটা সত্য এখনি কোন কোন রাজনৈতিক দলের উত্থাত শুরু হয়ে গেছে মনে হয় তারা ক্ষমতা চলে এসেছে এইটা হতে দেওয়া যাবে না আমি যে কোয়ে জেলায় গিয়েছি উপজেলায় গিয়েছি পরিষ্কারভাবে ডিসি এসপি ওসি ইউনোকে বলেছি বিএনপি জামাত ইসলামী আন্দোলন খেলাপথ মসজিদ গণ অধিকার পরিষদ যেই জেলা উপজেলায় প্রতিনিধিদেরকে নিয়ে আলোচনা করে মত করে কাজ করবেন এই যে বিজিডি বিএসএফ বয়স্ক ও এম এস টিসিবি বিভিন্ন ধরনের যে সরকারি কার্যক্রম আছে কোন রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে বাকিদেরকে গোড়ায় ধরবেন নাই এটা হবে না সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা এই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে তাদের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে নিয়ে প্রকৃত যারা ভুক্তভোগী তাদের লিস্ট তৈরি করতে হবে কোন একক নেতার কথায় কোনো দলের কথায় লিস্ট চলবে না আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই এখানে আমাদের নেতৃবৃন্দ যারা বলেছেন যে এই তিপ্পান্ন বছরের বিগত দিনের এই দুঃশাসন এবং জুলুম তন্ত্রের গতানুগতিক পুরানো রাজনীতি আমরা দেখেছি আমাদের সামনে সুযোগ এসেছে সুযোগ আমরা কিভাবে কাজে লাগাবো কোন প্রক্রিয়ায় যাব সেটি সিদ্ধান্ত আমাদের হবে অনেক ভাই এখানে বলেছে কোন দল ইসলামিক দলের নাম না থাকুক কিন্তু মৌলিক বিষয়ে দেশ জাতি এবং দিনের স্বার্থ যদি একমত হয় তাদেরকে নিয়ে কিভাবে আগামীতে একটা বৃহত্তর শক্তি আপনার গঠন গঠন করা যায় সেইটি এখানকার সম্মানিত আলে মোলাম এবং মুরব্বীদেরকে ভাবতে হবে সুযোগ কিন্তু তিপ্পান্ন বছর একবার পেয়েছেন এই গণাভ্যুত্থান একবার হয়েছে কাজে আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব আমাদের ছোটখাটো মতভেদের কারণে এই সুযোগ যেন আমরা হাতছাড়া করতে না হাতছাড়া না করি এখানে আলে মোলামারা যারাই আছেন মুক্তি সাহেব বরিশাল নির্বাচনে তার মতো মানুষ যাদেরকে পা সালাম করার জন্য জুতা ডানার জন্য কত লোক রেডি থাকে এই নির্বাচনে দেখেছেন কতিপয় ছাত্র লীগের এই যুব লীগের লোকেরা চরিত্র ঠিক নাই মাথা ঠিক নাই নেশা পানি করে এই সমস্ত মানুষ লাঞ্ছিত করছে মামুনুল্লাহ থেকে শুরু করে অসংখ্য আলো মনোমাদের উপরে গত কয়েক বছরে যে নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ হয়েছে আপনারা সকলেই দেখেছেন সর্বশেষ যেটি পাক কিন্তু পরিষ্কার ভাবে কোরআনে বলেছে তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করো না জেনে শুনে সত্য গোপন করো না অবশ্যই আগামীতে সুযোগ এসেছে সঠিক মানুষকে নির্বাচিত করে জনগণের খেদমত করার জন্য সংসদে নিয়ে যাওয়া আমি পরিষ্কারভাবেই বলি সেই ভালো প্রার্থী যদি ইসলামী আন্দোলনের থাকে তাকে সমর্থন করেন সেই ভালো প্রার্থী যদি খেলাফত মজলিসের থাকে তাকে সমর্থন করেন ভালো মানুষের যেটা চর্মনাইর। মুরিদ যা কর্মীরা যে স্লোগান দেয় নেতা নয় নীতি চাইব নাই অত্যন্ত যৌক্তিক কথা অবশ্যই শুধুমাত্র নেতা দিয়ে পরিবর্তন হবে না নীতিরও পরিবর্তন করতে হবে সেই নেতা এবং নীতির দুটোরই পরিবর্তন করে উপযুক্ত ব্যক্তিদের নেতৃত্বের মাধ্যমে আগামী রাষ্ট্র পরিবর্তনের সুযোগ আমরা আল্লাহবাদেরকে এই রকমের জুলুম অত্যাচার নির্যাতন

নতুন কিছু করতে হবে সবাই ভালো থাকবেন সবার কাছে দোয়া চাই আসসালামু আলাইকুম